Shukto কার না ভালো লাগে, তার মধ্যে যদি সমস্ত রকম সবজি আপনাদের ঘরে অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু এটা বানিয়েই নেওয়া যায়। আর আমার ছেলের ফেভারিট যখন, তখন কিন্তু এই রেসিপিটা অবশ্যই বারবার ট্রাই করা যেতেই পারে। তো আমি চলে এসেছি রাজগীত কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। তো সেটা সবাই বুঝে গেছেন যে কী রেসিপিটা। রেসিপিটা হচ্ছে শুক্তো। তো তাই জন্য বেগুন, আলু, আর আজকে মা যেহেতু বাড়িতে এসছে তাই জন্য মাকে বললাম যে তুমি স্লাইসগুলো করে দাও সবগুলোর। তো মা বেশ ভালো করে কেটে নিয়েছে সমস্ত সবজিগুলোকে। তো সমস্ত সবজি আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আলু, করলা আছে, পেঁপে আছে, আর কাঁচকলা আছে, সমস্ত কিছু দিয়ে বানিয়ে নেব। তো তার জন্য আলুগুলোকে স্লাইস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটুখানি আমি তেলে ভেজে নেব। এগুলোকে বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে মশলাটা দেবো সেটা হচ্ছে সর্ষে, আর দেবো হচ্ছে পোস্ত। তো এটাকে ভালো করে শিলে বেটে নেব। তো মা এটাকে একটুখানি শিলে বেটে দিচ্ছে ভালো করে। চাইলে একটুখানি আমার কাছে সর্ষের পেস্ট যেটা পাওয়া যায় সেটা ছিল, কিন্তু বেটে মশলার আলাদাই স্বাদ হয়, সেই কারণে মা এটাকে ভালো করে পেস্ট করে দিয়েছে এবং একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। আর আমরা লং ভিডিওগুলো বেশিরভাগ শেয়ার করি না, শর্টসগুলো করছি, কিন্তু দেখলাম এই রেসিপিটা কোনোভাবেই মিস করা যাবে না, এটা ফুল রেসিপি দিতে হবে। আর প্রত্যেকটা শর্ট ভিডিওর কিন্তু লং ভিডিও আছে, আপনারা গিয়ে একটু চেক করে নিতে পারেন। তো এগুলো কথা বলতে বলতে কিন্তু আলুগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটাকে একটু পাত্রের মধ্যে তুলে রাখছি। সমস্তগুলোই বেশ এই ভাজাগুলো প্রায় আপনাকে সেভেন্টি পারসেন্ট ম্যাক্সিমাম ভেজে নিতে হবে, কারণ কি না হলে অসুবিধা। এবার করলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। করলাটাকে কিন্তু দেওয়ার পরে দেখুন এগুলোও যখন লাল লাল হয়ে গেছে, লাল লাল ভাজার পরে আমি এটাকে কিন্তু তুলে নেব। ব্যাস কমপ্লিট। এবার এটাকে একটু তুলে নিচ্ছি অন্য পাত্রের মধ্যে। একে একে এভাবে সব মানে মানে যত ভেজিটেবিল আছে এগুলোকে আগেই আমি মানে ভেজে নিই। অনেকে কিন্তু সেদ্ধ করে করেন, কিন্তু এটা একবার করে দেখতে পারেন, কারণ কি এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। বাচ্চারা যারা করলা খেতে ভালোবাসে না তারাও কিন্তু বেশ ভালোবাসে। তো এর মধ্যে মেন উপকরণ যেটা শেষে যেটা দিই সেটা হচ্ছে বড়ি। তো বড়িটা নিয়ে নিয়েছি। এদিকে বেগুনও ভাজা হয়ে গেছে, বেগুনটাকেও আমি একটু তুলে নেব।
আর এবারে বেগুনগুলোকে ভেজে তুলে নিতে হচ্ছে, কারণ কি বেগুনগুলো মানে খুব একটা বেশি ফ্রাই করা যায় না। আর দেখুন কি সুন্দর করে লাল লাল ভাজা কিন্তু হয়ে গেছে। আর রান্নার রেসিপির কথা বলছিলাম, তো তার আগে আমি একটু পেঁপে দিয়ে দিচ্ছি, পেঁপেগুলো ভাজতে দিই, তার মাঝে বলছি। তো রাজগীত কিচেনে আপনারা সমস্ত রকম ভিডিও পেয়ে যাবেন। তো আমি এরপরে চেষ্টা করব বেশিরভাগ লং ভিডিও দেওয়ার জন্য, কারণ কি শর্টস অবশ্যই দেব, যেহেতু আমাদের ওটাতে ভাইরাল হয়, কিন্তু লং ভিডিওতেও কিন্তু মানে আমাদের যেটা টাইমার সেটা একটু বেশি হয়। আমরা অনেকেই চেষ্টা করি ওটাকে লং ভিডিও স্কিপ করে যাওয়ার, কিন্তু ওটা উচিত না, লং ভিডিও ঠিক পরিমাণে দেওয়া উচিত। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন তেজপাতা, এটাকে দিয়ে যত ভেজিটেবলগুলো আছে সেগুলোকে কিন্তু এক এক করে দিয়ে দিতে হবে। এবার সর্ষে আর পোস্ত যে বাটাটা দিয়েছিলাম বেটেছিলাম ওটা দিয়ে দিলাম, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ কি ওই যে ঝাল সবার। এবার এটাকে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো বেশ কিছুক্ষণ, কারণ কি আমাদের সবজি কিন্তু বেশ ভাজা হয়েই আছে, জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে রেসিপিটা। তো দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিলেই এটার মধ্যে জল বেরিয়ে আসবে। তো দেখুন আমি জাস্ট ঢাকা দিয়েছিলাম, এতটা জল বেরিয়ে এসেছে। এরপরে দিয়ে দেবো ঘি এক চামচ মতো। এবার কিন্তু আমার রেসিপি পুরো হান্ড্রেড পারসেন্ট রেডি হয়ে গেছে। জাস্ট মানে শুক্তো বানানো খুব একটা যে কঠিন কাজ তা কিন্তু না। আমি কিন্তু এতটুকু ভিডিও স্কিপ করিনি। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আর অনেকে অনেক রকম মানে ভাবে বানান, তবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আপনার বাড়ির বাচ্চাও কিন্তু তেতো হলেও এই সবজি ভীষণ ভালোবাসবে। আর এটা কিন্তু অনুষ্ঠান বাড়ি আমি বলবো না, এটা কিন্তু আউটস্ট্যান্ডিং খেতে হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনারা পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।